প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বিয়াস, আপনাদের মাঝে আজকে হাইব্রিড মাগুর মাছের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। বিয়াস, কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি ফুল দেখবেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে আপনারা চাষিরা একশো পার্সেন্ট চাষিরা লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি হচ্ছে রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে পান্টুনে জমে থাকা যত ধরনের পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছ খেয়ে থাকে। তা বিয়াস, এটি আপনি অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এটি যত ময়লা আবর্জনা খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিয়াস, এটিকে অত ফিট খাবার খাওয়াতে হবে না। যদি পুকুরে ময়লা আবর্জনা থাকে তাহলে আপনার এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। এটি প্রধান খাদ্য হয়েছে এটিকে যত ময়লা মুরগির লিটার, মরা মুরগি ইত্যাদি যত নারী বুড়ি আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে না। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে ময়লা আবর্জনা পুকুরে চাষ করলেও চাষ করতে পারবেন। এটি আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছে যদি এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেওয়া আছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের মাগুর মাছ। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে এই অ্যাভেলেবেল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এটি আপনার এত সহজে মারা যায় না, রোগবালাই খুব কম। এটি চাষিরা চাষিরা চাষ করে এটি একশো পার্সেন্ট সফল হবে। ভিউয়ার্স, এই মাছটি যারা চাষ করতে চাচ্ছেন, যাদের পুকুরে মাছ হচ্ছে না, তারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এটি আপনার এটিকে এত যত্ন নিতে হয় না, এই মাছটি অল্প দিনে বড় হয়ে যায়। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই মাছটি আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি অল্প দিনে আপনি চাষ করে লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম।